Hey guys, welcome back to my channel Astrology with my blog চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন বন্ধুরা। আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার প্রিয় রাশি মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী একটি মাস মানে আগস্ট দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে। আজকের এই একটি রিডিংয়ে আমি শেয়ার করতে চলেছি আমার প্রিয় রাশি মিথুন রাশির সামনের একটি মাস কেমন কাটতে চলেছে, কি ঘটতে চলেছে তাদের ভবিষ্যতে, কি হতে চলেছে তাদের কেরিয়ার, তাদের লাভ লাইফে এবং ওভারঅল তাদের প্রত্যাশা কতটা পূরণ হবে সামনের একটি মাসে। আজ এই একটি ছোট্ট রিডিংয়ের মধ্যে আমি সেগুলো সবটা শেয়ার করতে চলেছি বন্ধুরা। এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা তাহলে চলুন কথা বাড়াবো না, আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি আমার প্রিয় মিথুন রাশির জাতক জাতিকাদের আগস্ট দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে। এবং বন্ধুরা এটি একটি টাইমলেস ট্যারোট রিডিং। আপনারা যে যেখানে যেথায় বসে আগস্ট আগস্ট মাসের এই রাশি ফলটি আপনারা মিথুন রাশির জাতক জাতিকারা যে যেখানে বসে দেখবেন তখনই তাদের সাথে জেনারেট করে যাবে। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। প্লিজ ট্যারো আমায় বলো আগস্ট মাস আমার প্রিয় মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। প্লিজ ট্যারো আমায় গাইড করো। Thank universe, thank universe and thank universe. আমার প্রিয় মিথুন রাশির জাতক জাতিকাদের আমি প্রথমেই বলবো কংগ্রেচুলেশন বন্ধুরা, আপনাদের অসাধারণ কাটবে মাসের প্রথম শুরুটা। আপনারা ভীষণভাবে ভালো কিছু সময় আপনাদের প্রিয়জনদের সাথে স্পেন্ড করবেন। আপনাদের কাজের জীবন, আপনাদের ক্যারিয়ারে ক্যারিয়ারে আপনারা যথেষ্ট উন্নতি করবেন। এবং মাসের প্রথম দিকে আমি দেখতে পাচ্ছি আপনারা আপনাদের যাদের চাকরি নেই, যাদের কাজ নেই, তাদের কিন্তু কাজ হওয়ার প্রভূত সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের লাভ লাইফে কিন্তু আমি প্রচুর সুন্দর সুন্দর মুহূর্ত আমি দেখতে পাচ্ছি। এবং ম্যারিড লাইফও আপনাদের অত্যন্ত ভালো কাটতে চলেছে। আপনারা কোনো বন্ধুরা কোনো কাজে প্রভূত সফলতা পেতে পারেন এবং ব্যবসায়িক ক্ষেত্রে বা কর্ম আপনাদের চাকরি জীবনে আপনাদের কিন্তু একটা সফলতা পাওয়ার কিন্তু চান্স রয়েছে। এবং আপনারা কিন্তু যে কোনো বিতর্ক বা বাকবিতণ্ডা যদি হয় সেই জায়গায় কিন্তু আপনারা কিন্তু বিজয়ী হবেন, এরকম একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। এবং ওভারঅল মাসটি আপনারা একদম রানীর মতন কাটাবেন। দেখতে পাচ্ছেন ছবিতে একজন রানী বসে আছে, রানীর মতন কাটাবেন। ম্যারিড লাইফ ভীষণ ভালো চলবে, কাজের জায়গা ভীষণ ভালো চলবে এবং বিবাহিত জীবন অসম্ভব ভালো চলবে। Thank you.